প্রথমেই আমি আসলে জানতে চাইব, জামাতের যিনি আছেন সহকারী সেক্রেটারি আব্দুল মান্নান, আমাকে একটু বলবেন যে আসলে গণভোট না হলে আসলে জামাত কি করবে? কারণ জামাত তো বলছে যে গণভোট যদি জাতীয় নির্বাচনের আগে না হয় আসলে অর্থহীন হবে জাতীয় নির্বাচন। আপনারা এই অবস্থান মানে অনড় অবস্থানে কেন?
জি, আপনাকে ধন্যবাদ এবং আমার দুইজন সহ আলোচক ভাইদেরকেও ধন্যবাদ জানাই, দর্শক শ্রোতা আপনাদেরকে ধন্যবাদ জানাই। দেখেন, আমি মনে করছিলাম যে আপনি প্রশ্ন করবেন যে গণভোট কেন দরকার, গণভোট না হলেও তো হয়, দেশে তো সংবিধান আছে, সব কিছু আছে, গণভোটের দরকার কি, কেন জনগণ গণভোট চায়? এই প্রশ্নটা যদি আপনি আগে করতেন তাহলে আপনাকে আমি আরেকটু welcome করতাম। তারপরেও যেটা করেছেন আমি সেটার উত্তর দিতে চাই না, কম না, কারণ হচ্ছে একটা প্রশ্ন তো একটা যৌক্তিক জায়গায় পৌঁছাইতে হয়।
কম হয়ে গেছে ওয়েলকামটা কি?
দেখেন, কেন গণভোট, আমি আগে এটাই বলতে চাই। বাংলাদেশ বিগত চুয়ান্ন বছরের স্বাধীনতার পরে আমরা একটি সুস্থ ধারার রাজনীতিতে ফিরতে পারি নাই। এটা বাংলাদেশের সবচেয়ে বড় সংকট। আমাদের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, আমাদের সংবিধান বারবার স্থগিত হয়েছে, আমাদের এই সংবিধানকে বারবার কাটাছেড়া করা লেগেছে, তারপরও আমরা কিন্তু এটাকে রোধ করতে পারি নাই। যখন ঐক্যমত্য কমিশনের দীর্ঘ প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর মানে আন্তরিক উপস্থিতিতে এবং তাদের সহযোগিতায় আমরা একটা জায়গায় ঐক্যমতে পৌঁছালাম, তখন সেটাকে একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য সর্বমহল থেকে জোর দাবি আসলো। সেই আইনি ভিত্তিটা দেওয়ার ব্যাপারেও এক পর্যায়ে বিএনপি প্রথম দিকে পিছনে থাকলেও পরবর্তীতে এসে তারা বলল যে ঠিক আছে, আমরাও প্রথম গণভোট চায় নাই বিএনপি, বলছিল যে পরবর্তী নির্বাচিত সংসদ এটা সব দুইশো দুই বছরের ভিতরে এটাকে কি করা হবে, কার্যকারী করা হবে। কিন্তু জনগণের চাপে এবং দেশের মানুষের মানে অবস্থা বুঝে বিএনপি তার অবস্থান পরিবর্তন করে গণভোটে রাজি হয়েছে। গণভোটে রাজি হওয়ার পরে এখন প্রশ্ন এসেছে যে গণভোট নির্বাচনের আগে হবে না পরে হবে। আমরা আগে থেকে, আমরা সহ অধিকাংশ রাজনৈতিক দল, আমরা সবাই গণভোটটাকে আগে চাচ্ছি এই কারণেই যে আমরা যে দীর্ঘ সংস্কারের আলোচনা করলাম, এই সংস্কারের আলোচনাটা যেন অর্থহীন না হয়, এটা শুধু কাগজে সিগনেচার করা কিছু পেপার না হয়, এটা যেন একটা দালিলিক অবস্থা থাকে এবং জনগণের ম্যান্ডেট থাকে, জনগণের ভোটের মাধ্যম দিয়ে সেটাকে যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে পরবর্তী নির্বাচিত সরকার যেই আসুক না কেন পরবর্তী সংসদের সেটাকে ইগনোর করতে পারবে না, এটা এটা আইনে ভিত্তি পাবে। আজকে দেখেন বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ঐক্যমত্য কমিশনে আলাপ আলোচনার মাধ্যমে যে অর্জনটুকু হয়েছে, এটাকে ছোট করে দেখার কোনো উপায় নেই। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট একটা সংসদ চাচ্ছি এবং এ ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি। যদিও বিএনপি বলছে যে পার্লামেন্টের সংখ্যার ভিত্তিতে এটা হবে, অন্যরা বলছে যে না, এটা ভোটের ভিত্তিতে হবে। সেই গণ্ডগোল থাকলেও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলীয় প্রধান এবং সরকার প্রধান আলাদা হবে, প্লাস দশ বছরের বেশি একজন ব্যক্তি থাকতে পারবে না, এই বিষয়গুলো একটা সেটেলমেন্টে এটা বাংলাদেশের জন্য একটা বড় অর্জন। বিচার বিভাগ স্বাধীন থাকবে, নির্বাহী বিভাগ বিচার বিভাগের একটা ভারসাম্য থাকবে। এই জায়গাগুলো যদি নিশ্চিত করা না যায় তাহলে আমাদের এই প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহতদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না এবং এই রক্ত অর্থহীন হয়ে পড়বে, শুধু সংস্কার না। কাজে এই জাতি বারবার সময়ের প্রয়োজনে রক্ত দিয়ে এই দেশকে বাঁচানোর যে চেষ্টা করেছে, সেই রক্তের সাথে আমরা যেন বেইমানি না করি, এই জন্য আমরা এটা চাচ্ছি যে এটা গণভোটটা আগে হয়ে আমরা এই ব্যাপারে জনগণকে আশ্বস্ত করতে চাই, যেই ক্ষমতায় যাক না কোনো এই জুলাই সনদের আইনি ভিত্তিতে কোনো সমস্যা হবে না। আর আমাদের ভাইয়েরা যেটা চাচ্ছেন যে নির্বাচনের দিন, নির্বাচনের দিন চাইলে যে সমস্যাটা হয় বাংলাদেশের কালচারে, যে নির্বাচন ব্যবস্থাটা অনেক সময় প্রতিযোগিতামূলক হওয়ার কারণে এখানে কি হয়, মানে ভোট কেন্দ্র দখল হয়, জাল ভোট হয়, ভোট বন্ধ হয়, প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু আমরা এই জুলাই গণ সনদকে আমরা প্রশ্নের ঊর্ধ্বে রেখে এই সংশোধনটা করতে চাই, যাতে করে এটা জাতির জন্য একটা মাইল ফলক হয়, সেই জায়গাটাকে আমরা নিশ্চিত করতে চাই। যার কারণে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দুইজনই খুব স্পষ্ট করেছেন যে জাতির এই অর্জনকে আমরা বিসর্জন দিতে পারি না, গণভোটকে আগে দিতে হবে, না হলে আমাদের পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু আমাদের একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়াবে। এবং সেই নির্বাচন নিয়ে শুধু জামাত ইসলামী না, এনসিপি সহ অনেকগুলো দল কিন্তু এখন এই একই সুরে কথা বলছে। আমি মনে করি
এবং গণভোটের কথা যখন বলছেন আপনি যে নির্বাচনের আগে হলে আপনি আপনার ব্যাখ্যাটা দিলেন বা আপনার দলের অবস্থান জানালেন, কিন্তু বিএনপি তো এর আগেও বলেছে যে গণভোট যদি আগে হয় তাহলে ব্যয় যেমন বাড়বে, সেম সম্পূর্ণ এই জাতীয় নির্বাচনে যেই ব্যয় হবে সমপরিমাণ ব্যয় আবার গণভোটের দিন হবে যদি আগে হয়। সেই ব্যয়টা কি এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে অর্থনৈতিক সংকট চলছে, তখন কি সেই বিষয়টা কি যৌক্তিক নয়? এবং জনগণের যে আপনার একটা উপস্থিতির যে বিষয়টা আসছে যে গণভোটে আসলে উপস্থিতি কত হবে সেটা নিয়েও কিন্তু অনেকে সংশয় প্রকাশ করেছে। কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে তো আপনার সংখ্যাটা, ভোটারদের সংখ্যাটা কিন্তু বাড়তি হয়, তখন কি সুবিধা হতো না বেশি?
আচ্ছা এটা ঠিক আছে, আপনার এই প্রশ্নটা আমি নিলাম। দেখেন, বাংলাদেশের বিগত চুয়ান্ন বছরে আমরা কিন্তু বারবার ব্যর্থ হয়েছি বলেই আমাদের এই নির্বাচনটা প্রয়োজন হচ্ছে। বিএনপির সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার সময় দুইটা গণভোট হয়েছে, তখন কি টাকা খরচ হয় নাই? না বিনা টাকায় নির্বাচন হয়েছে?
আমি কিন্তু আজকের প্রেক্ষাপটের কথা বলছিলাম আর কি।
এবং শহীদ প্রেসিডেন্ট প্লিজ, এবং সেই প্রেক্ষাপটের চেয়ে এই প্রেক্ষাপটটা আরো প্রাসঙ্গিক, আরো প্রাসঙ্গিক। এবং এরশাদের সময়ও গণভোট হয়েছে। এবং আপনি যেটা বলেছেন যে এই গণভোটে আমাদের ভোটার উপস্থিতি কম হবে, নো, ভোটার উপস্থিতি, ভোটারের উৎসব হবে। এবং বাংলাদেশের ইতিহাসে তিনটা গণভোটেই ভোটার উপস্থিতি পঁচাত্তর পার্সেন্টের নিচে কখনো আসে নাই, সাতাত্তর পার্সেন্টের নিচে আসে নাই। কাজেই এটা আসার কোনো সম্ভাবনা নাই। বরঞ্চ জাতীয় নির্বাচনের চেয়ে মানুষ এই নির্বাচনে সবচেয়ে বেশি ভোট দিবে। ভোট দিবে না তারা যারা সংস্কার চায় না, যারা এই পরিবর্তন চায় না, যারা এই জাতির এই রক্তের ঋণকে নিয়ে হেলাফেলা করে, তারাই তারাই তারা এটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়।
আমি একটু যাব হচ্ছে তাইফুল ইসলাম টিপু ভাইয়ের কাছে। জি, আপনাকে একটু বলবেন যে গণভোট না হলে অর্থহীন হবে জাতীয় নির্বাচনে, এক পয়সা লাভ হবে না। জামাতের আমিরের কথা বলছেন এবং আপনার অতিথি আমাদের যিনি আছেন তিনি কিন্তু একই সুরে সুর মিলিয়েছেন। আপনারা কি তাই মনে করেন যে আসলে গণভোট যদি আগে হয়, মানে আগে না হয় কোনো লাভ হবে না, জাতীয় নির্বাচন অর্থহীন হবে?
দেখুন, আসলে গত সতেরো বছর আমরা এখানে যারা তিনজন আছি, সতেরো বছর কিন্তু অনেক চড়াই উতরাই, অনেক রক্ত বিনিময়ে কিন্তু আমরা একটা পরিস্থিতিতে এসে দাঁড়াইছি আজকে এই চব্বিশ সালে। এবং সেখানে এখন যে অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, সেই পরিস্থিতিটা আসলে বাংলাদেশকে এখন খুব একটা খারাপ সময়ের মধ্যে অবস্থান করছে। দেশে কিন্তু কোনো নির্বাচিত সরকার নাই, স্থিতিশীলতা নাই, দেশে কোনো মতে সবার সব যে রাজনৈতিক দলগুলি বাংলাদেশের ভিতরে আছে তারা কোনোভাবেই সরকারকে সমর্থন করছে বিধায় এই সরকারটি কোনো মতে টিকে আছে। আবার এই সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কিন্তু আরেকটা শক্তি, যারা পরাজিত শক্তি, তারা কিন্তু একটা প্রতিনিয়তই কিন্তু একটা ষড়যন্ত্র করছে এবং চেষ্টা করছে সে দেশকে অস্থিতিশীল করতে। এই কারণে আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা। দেশকে রক্ষা করতে হলে দেশের এই এই স্বাভাবিক পরিবেশ যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এখন আপনি এই যে জুলাই সনদ, হ্যাঁ এটা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য বিভিন্নটা গুরুত্বপূর্ণ, আমি অস্বীকার করছি না, কিন্তু সামগ্রিক প্রান্তিক মানুষগুলা কিন্তু জুলাই সনদ কি এইটা নিয়ে কিন্তু মানুষ ভাবছে না, সবটা কিন্তু সাধারণ প্রান্তিক মানুষের কাজেও আসবে না। সেই কারণে তাদের এই যে আমরা গণভোটের কথা বলছি, গণভোট কিসের উপর হবে?
কি কি দাবি, এগুলি কি সাধারণ মানুষ এখন পর্যন্ত জানে? কেউ জানে না। শুনছি কালকে আটচল্লিশটা দফা, আমি কালকে বেশ শুনছি আটচল্লিশ দফার পরে পক্ষে বিপক্ষে ভোট আসবে। তা আমি ভোটে যাই, আমার দল বা আমরা বলে দিলাম যে হ্যাঁ ভোট দেন বা না ভোট দেন, এই পরিস্থিতি। কিন্তু মানুষকে তো জানতে হবে যে কোন কোন বিষয়ের উপর আমি ভোটটা দিচ্ছি, এটাকে জানানোর জন্য কিন্তু একটা টাইমের প্রয়োজন আছে আমি মনে করি। তো সেই কারণে আর আমরা এই যে গণভোট নিয়ে, আমরা জুলাই সনদ নিয়ে আমরা অনেকে অনেক কথা বলছি, কিন্তু যাদের কারণে জুলাই সনদ হয়েছে, যেগুলি মারা গেছে, তাদের ফ্যামিলির জন্য এই সরকার বা আমরা রাজনৈতিক দলগুলি এখন পর্যন্ত কালেকটিভলি কোনো সিদ্ধান্ত নিতে পারছি তাদের উপকারের জন্য? আজকে যারা চিকিৎসার জন্য এখনো হাসপাতালে, তারা কখনো কখনো প্রধান উপদেষ্টা এখানে যাচ্ছে। কোনো আমরা যারা রাজনৈতিক দলগুলা এবং এখানে যে সরকার আছে, তারা কি তাদের চিকিৎসার জন্য যথাযথ ব্যবস্থা, যে তিরিশ হাজার কোটি টাকা বা তিন তিন হাজার কোটি টাকা যেটাই বলি গণভোটে ব্যবহার হচ্ছে, কিন্তু তারা তো এখন পর্যন্ত অনেকে চিকিৎসা হয়নি, চিকিৎসার জন্য এখনো কাতরাচ্ছে। সেই যাদের কারণে আমরা আজকে স্বাভাবিক কথা বলার আজকে পরিবেশ সৃষ্টি পাচ্ছি, পরিবেশ হচ্ছে, তাদের কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি। কিন্তু আমরা গণভোট নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলছি। দেখেন, কথা তো বলা যাবে, কথা বলা বলতে যে যে যেটা বলছেন যে যে পক্ষ বিপক্ষ একটা কথা আসছে। দেখেন, ছিয়াশি সালের অভিজ্ঞতা, ছিয়ানব্বই সালের অভিজ্ঞতা, দুই হাজার আট সালের নির্বাচনে যার অভিজ্ঞতা, সব মিলাই কিন্তু আমাদেরকে আজকে সতেরো বছর এই আমাদেরকে পে করতে হয়েছে এবং অনেক মানুষকে জীবন দিতে হয়, গুম খুন গুম থেকে শুরু করে। এখন যদি আবার যদি রাজনৈতিক দল গেলে যে কথা এখন একটু সুন্দর একটু পরিবেশ পাইছে, আর এই পরিবেশের মধ্যে দিয়ে যদি এখন যদি ধাক্কাধাক্কি করতে যায়, যদি আবার সেই পরিস্থিতির সৃষ্টি হয়, ওই আমরা কিন্তু ছিয়ানব্বই সালের মুভমেন্ট যদি না হইতো, আট সালে যদি নির্বাচনে যদি কার চাপে কোথায় তিনি যেতে হয়েছে যদি না যেতে হইতো, তাহলে কিন্তু আজকে হাসিনার কিন্তু এই ফ্যাসিবাদী এই সতেরো বছরে অনেক মানুষের জীবনকে কিন্তু পে করতে হতো না। তো যে পরিস্থিতিতে যাচ্ছে, নির্বাচন যদি বাংলাদেশে যদি নির্বাচন যদি দ্রুত না হয়, তাহলে কিন্তু আবার আমাদেরকে অনেকে কিন্তু পে করতে হবে। এই সাধারণ এই স্বাভাবিক পরিবেশে কিন্তু আমরা এসে যে কথাগুলি বলছি, এই কথাগুলি কিন্তু একটা সময় আমাদের বলা নিষিদ্ধ ছিল, আবার নিষিদ্ধ হয়ে যাবে।
টিপু ভাই, আমি আমি মান্নান সাহেবকে যে প্রশ্নটা করেছিলাম আমি আপনাকে সেই প্রশ্নটাই করতে চাই।
তো আমি যেটা বলছি, আমি আপনার জি বলেন,
যখন এই প্রশ্ন যখন আসছে যে লাভ হবে না, জাতীয় নির্বাচনে অর্থহীন হবে গণভোট যদি আগে না হয়, জামাতের দাবি, আপনারা বলছেন দিনে নির্বাচনের দিনই হতে হবে গণভোট। যদি নির্বাচনের জাতীয় নির্বাচনের আগে গণভোট হয় তাহলে আপনারা কি তা মেনে নেবেন? আর যদি মেনে না নেন তাহলে কি করবেন?
শুনেন, যা আমি তো বললাম তো যে গণভোটটা কিসের উপর এটাই তো মানুষ জানে না। এখন যে মানুষটা ভোট দিবে সেটা জানে। উনি যে কথা বললো যে এরশাদের সময় ভোট হয়েছে, এরশাদের সময় ভোট কিন্তু আমি আমি তো আমি আমি দেখছি তো ভোট পার্সেন্টেজ বাড়ানো কোনো কঠিন কাজ না।
এরশাদের সময় বহু জায়গাতে সিলমারি মারি পার্সেন্টেজ বাড়ানো হয়েছে। এখানেও হয়তো ভোটার না গেলেও এক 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 পক্ষে ভোট হবে, হ্যাঁ এক পক্ষ এক
আরো দুইটা গণভোট হয়েছে কিন্তু খালি এরশাদ করে নাই।
জি, আপনি বলছিলেন সেটা।
পক্ষ একপক্ষিক ভোট হবে।
তর্কতর্কি করে লাভ নেই।
একপক্ষিক ভোট হলে তো এখানে আপনার যা হওয়ার তাই হবে, কিন্তু ভোটটা কিসের ভোট দিচ্ছি?
না, উনি তো বলছেন যে উৎসব মুখর হবে, ভোট উৎসব হবে আর কি।
হ্যাঁ, উৎসব আমি জানি না যে কিসের ভোট উৎসবমুখর হবে, ওই ওরকম উৎসবমুখর হবে জানি না, আমাকে বলতে হবে যে হ্যাঁ ভোট দল বলে দিল বা যে কোনো যে কেউ বলে দিল যা ভোট দিয়ে আসলাম। কিন্তু তো মূল যে যে কথাটা ওনার আমরা বলতে চাচ্ছি যে এটার পক্ষে জনগণের যে সমর্থন, জনগণকে তো জানতে হবে যে তার কি লাভটা আসছে। তার লাভই যদি জনগণ না জানে তাহলে সেই জানানোর জন্য একটা সচেতনতা করার জন্য একটা সময় লাগবে। আর এমন কি সমস্যা যে আপনার গণভোট না হলে পার্লামেন্ট ভোট হবে না, তো পার্লামেন্ট ভোটের দিন আমরা ইউনিয়ন পরিষদের নির্বাচনে কি চেয়ারম্যান মেম্বার ভোট একসাথে তিনটা ভোট দেওয়া হয় না? ইউনিয়ন পরিষদে যখন নির্বাচন হয় তখন তো ইউনিয়নের চেয়ারম্যান, পুরুষ মেম্বার এবং মহিলা মেম্বার সংগ্রহ তিনটা ভোট এক একটা মানুষ দিতে, তো একই দিন ওই দুইটা ভোট দিলে তো সমস্যা কিছু নাই। তো সাশ্রয় হলো সবার দাবি। উনি উনি যেটা বললো যে আমরা পিছিয়ে আসছি, আমরা তো বিএনপি হচ্ছে সকলকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরে আসার জন্য বিএনপি অনেক বিষয় কম্প্রোমাইজ করে। বিরোধ স্বার্থে বিএনপি যেটা দেশের জন্য আসে সেই জায়গাতে কম্প্রোমাইজ করে। বিএনপি কম্প্রোমাইজ করে বিধায় তো অনেকে এখনো রাজনীতি করতে পারছে। বিএনপি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে বিধায় তো আজকে অনেকে রাজনীতি করতে পারছে। আমরা যারা এখানে বক্তৃতা করছি তারা বক্তৃতা, বিএনপি আগা ছাড় দেওয়া রাজনীতি করার বিধায় তো অনেকেই আগামী পার্লামেন্টে যাবে। অনেক দলের প্রস্তাবকারী সমর্থনকারী নাই, তাদেরকেও তো বিএনপি সম্মান করে।
ঠিক ভাই, আমি আপনার কথা পরিষ্কার হয়েছে।
এবং
আমি যাব হচ্ছে রাশেদ খানের কাছে। রাশেদ, আমাকে একটু যদি বলেন যে আসলে বিএনপি এবং জামাতের যে কথাটা আপনি শুনলেন, এবং সারাদিন ধরে কিন্তু এই কথাগুলোই হচ্ছিল, জামাতের আমির বলছেন, মির্জা ফখরুল সাহেব বলছেন, বিএনপি মহাসচিব বলছেন, সবাই পাল্টাপাল্টি বক্তব্য, বিপরীতমুখী অবস্থানে। আসলে এমন অবস্থায় লাভবান হবে কারা বা কার ক্ষতি হবে?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। একজনের সাথে আলাপ হচ্ছিল, তিনি বলছিলেন এই যে বিএনপির যে অবস্থা, ষোলোটা বছর ক্ষমতার বাইরে, বেগম খালেদা জিয়াকে জেলে ঢুকানো হলো, জনাব তারেক রহমানকে তার মেরুদণ্ড ভেঙে ফেলা হলো, এবং বিএনপির উপর যে দমন পীড়ন, এই কারণটা আসলে কি, কারা এটি করলো? তো তিনি আবার বলছিলেন যে ভারত বিএনপির প্রতি আসলে এতটা নাখোশ হতো না যদি না তারা জামাতের সাথে জোট বেঁধে বন্ধুত্ব করে নির্বাচনে যেত। অর্থাৎ এই যে বিএনপিকে ভারত যেভাবে আসলে এক প্রকার পঙ্গু করেছিল, এর মূলে ভারত মানে জামাতের সাথে যে ধরনের বন্ধুত্ব বিএনপির সৃষ্টি হয়, তার মানে বিএনপি সবসময় জামাতকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে, বন্ধুত্ব করেছে, একসাথে চলেছে। তো আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে জামাতের নেতৃবৃন্দ এই কৃতজ্ঞতা তাদের মধ্যে নাই, মানে একদমই নাই। কথাবার্তা শুনলে দেখবেন তারা যে সময় বিএনপির সাথে জোটে ছিল, এখনকার বিএনপি আর সেই সময়কার বিএনপি এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ওই সময় অপারেশন ক্লিন হার্ট হয়েছে, চাঁদাবাজি, দুর্নীতি, মাফিয়াতন্ত্র সবই তো আমরা দেখেছি। আর এখনকার বিএনপি তো সংস্কারের কথা বলছে, পজিটিভ কথা বলছে। তাহলে জামাত কেন বলছে যে নব্য ফ্যাসিস্ট? ওই সময় কেন বিএনপি নব্য ফ্যাসিস্ট ছিল না? মানে আপনার সাথে ছিল, এই জন্য বন্ধু, সেই সময় নব্য ফ্যাসিস্ট হয়নি। তো যাই হোক, আমি প্রসঙ্গে আসি। দেখেন, গণভোট, গণভোট কি আসলে এই তিন মাসে দুইটা ভোট হওয়ার বাস্তবতা আছে? এখন আপনি যদি বাস্তবতা না বুঝে কথা বলেন তাহলে আপনি আসলে নির্বাচন বানচাল করার চক্রান্তে নিমজ্জিত হয়েছেন। আপনি মনে করছেন যে আমি ক্ষমতায় যেতে পারবো না, সুতরাং অমুককেও ক্ষমতায় আমরা যেতে দিব না। এই যে জেদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়ানো, এর মাধ্যমে আবারও জামাত সব থেকে বিবাদে পড়বে। কারণ যদি বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশে আবারও এক এগারো সৃষ্টি হবে এবং সেই এক এগারোর মাধ্যমে আবারও হাসিনা বাংলাদেশে ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে বলেন? এবং ফিরে আসার পরে কি হবে? ফিরে আসার পরে এই যে ষোলো বছরে যে ফেসিবাদতন্ত্র কায়েম করেছিল, এই পনেরো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পেরেছে, কার কি করেছে, কয়জন আওয়ামী লীগের ডামি এমপিকে গ্রেপ্তার করেছে, সচিবালয়ের সচিবদের কয়জনকে চাকরিচ্যুত করেছে, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের ওই সকল মাফিয়া, ডিসি, এসপি, ওসি ওদের কয়জনকে পানিশমেন্ট দিয়েছে? যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা না হয় তাহলে আরেকটি নতুন নতুন এক এগারো হবে। আর হাসিনা ষোলো বছরের সৃষ্ট সেই ফেসিবাদী ব্যবস্থা বহাল রয়েছে, সুতরাং আগামীতে আবার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা।
তারা সুযোগ সন্ধানী হিসেবে আছে।
এখন জামাত কেন এই জিনিসটা উপলব্ধি করতে পারছে না সেটা আমি আসলে বুঝতেছি না। দেখেন ভাই বললেন যে এনসিপি না, এনসিপি না, শুধুমাত্র একমাত্র জামাত। আমি মিটিংয়ে তো ছিলাম, রেকর্ড আছে, একমাত্র জামাত ছাড়া প্রত্যেকটা দল বলেছে। যখন ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদের সামনে এরকম কাগজ ধরিয়ে বলা হয় যে এক্সপার্টদের ওপিনিয়ন, একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট, এটা কিন্তু বিএনপির কথা না, আমার কথা না, এটা এক্সপার্টদের কথা, ঐক্যমত কমিশনের কথা। তারা বলেছে। সেই ঐক্যমত কমিশন আবার ভাওতাবাজি করে প্রতারণা করে উল্টা প্রস্তাব দিল যে আগে হইতে পারে, পরের হইতে পারে। আরে বাবা, তুমি তো আমার সামনে দিয়েছো, সেই কাগজ এখনো পর্যন্ত সবার কাছে আছে। এই যে ঐক্যমত কমিশন প্রতারণা করেছে, এই প্রতারণার প্রমাণ তো আমি দিলাম। তাহলে কেন তারা বলল বিএনপিকে? বিএনপি হ্যাঁ এটা সত্য, বিএনপি বলেছিল যে গণভোট সবসময় পৃথিবীর ইতিহাস ইতিহাসে আমরা দেখেছি সব জায়গায় গণভোট জাতীয় নির্বাচনের পরে হয়। স্বাধীন মালিক কি চুনোপুটি আইনজীবী না? বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে বড় আইনজীবী, সে কি বলেছে? পৃথিবীতে যেখানে গণভোট হয়েছে জাতীয় নির্বাচনের পরে হয়েছে। কোনো যুক্তি নাই, ব্যাখ্যা নাই, আগে হইতে হবে, আগে হইতে হবে। What is this? যুক্তি দেন আপনি। ঐক্যমত কমিশনে তো আমরা ছিলাম, কোনো যুক্তি দিতে পারে নাই যে কেন আগে লাগবে। শুধু বলা হচ্ছে যে যদি গণভোট আগে না হয় তাহলে সংস্কার হবে না। মূলত সমস্যা হলো যে আমাদের একে অপরের প্রতি আস্থা বিশ্বাসের জায়গাটা নাই, কেউ কাউকে আমরা বিশ্বাস করতে পারছি না। দেখেন, আমরা বিশ্বাস করতে পেরেছিলাম, এই কারণে হাসিনার পতন হয়েছে, এই যে ভেঙে খান খান হয়ে গিয়েছে, এই কারণে আওয়ামী লীগ ফিরে আসবে। তো কার লাভ আপনি আশা করি উত্তর পেয়েছেন। এখন আমি আসি, দেখেন এই যে তিন মাস সময় আছে, তিন মাসের মধ্যে আপনি দুইটা নির্বাচন করবেন। এর মধ্যে জামাত দাবি করছে যে নভেম্বরে তারা গণভোট চাই।
নভেম্বর মানে কি নভেম্বর শুরু হয়ে গেছে না?
জি।
দেখেন ঐক্যমত কমিশন তাহলে এই যে নোট অফ ডিসেন্ট তারা রাখবে না, খুব ভালো কথা, কিন্তু আমার কথা নয় মাস নয় মাস আপনি আলোচনা কেন করলেন? কেন আপনি আজ থেকে ছয় মাস আগে নয় মাস আগে কেন ইলেকশন দিলেন না? যেহেতু বলছেন যে ভিন্ন মত রাখবো না, গণভোট তখন দিতেন, কিন্তু আপনি একদম নয় মাস আলোচনা করে আপনি আমাদেরকে বললেন যে নোট অফ ডিসেন্ট সহ গণভোটে যাবে, আপনারা স্বাক্ষর করেন। বৃষ্টিতে ভিজে আমরা স্বাক্ষর করলাম। আজকে।